25 বছর পর ফের সিনেমা হলে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। প্রিমিয়ারে উপস্থিত হলেন ছবির সকল তারকারা। ঋতুপর্ণাকে নিয়ে হাজির হন প্রসেনজিৎ, যা দেখে হলের বাইরে ভিড় জমে যায় ভক্তদের। কেউ সেলফি তুলছেন, কেউ বা চিৎকার করে নিজেদের প্রিয় জুটির প্রতি ভালোবাসা জানাচ্ছেন। উপস্থিত সকল ভক্তদের মধ্যে দেখা গেল চরম উন্মাদনা। সকলেই তাদের প্রিয় জুটিকে নিজেদের ফোনে ফ্রেমবন্দি করে রাখছেন। আবার বিনোদিনী সেজে হাজির হয়েছিলেন অনামিকা, যা ভক্তদের উন্মাদনা আরও বাড়িয়ে দিয়েছিল। আসলে এটিই ছিল প্রথম বাংলা ছবি যা পশ্চিমবঙ্গের বক্স অফিসে সেই সময় প্রায় 2.5 কোটি টাকার ব্যবসা করেছিল, যা 90 সপ্তাহ ধরে সিনেমা হলে দেখানো হয়েছিল, যার গান থেকে শুরু করে সংলাপ আজও গেঁথে আছে দর্শক মনে। খুব কম বাঙালি আছেন যিনি এই সিনেমাটি দেখেননি। আসলে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার জুটির এক ভীষণ মজাদার এবং রোমান্টিক ছবি হিসেবে এটি মাইলস্টোন সৃষ্টি করেছিল। প্রসেনজিৎ ঋতুপর্ণার পাশাপাশি দর্শক তুখোড় অভিনয় দেখেছেন অনামিকা সাহা, শুভাশিস মুখার্জি, রঞ্জিত মল্লিক ও তোতা রায়চৌধুরীর। ভক্তদের এই উচ্ছ্বাস আবারও প্রমাণ করল ঋতুপর্ণা প্রসেনজিৎ জুটি বাংলা ইন্ডাস্ট্রিতে মেগা জুটি।
Like, share and subscribe. Hit the bell icon so you don't miss out. Let us know in the comment what you think.